হ্যালো আমার প্রিয় ছাত্র, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হলো তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের একটি স্কুলের প্রশ্নপত্র। আবার বলছি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। প্রশ্নটি কিন্তু এইমাত্র হাতে পেলাম এবং তোমাদের সঙ্গে শেয়ার করছি। শুধুমাত্র আমি প্রশ্নটি পরপর পড়ে যাচ্ছি। অবশ্যই বুঝতে পারছো পরীক্ষা চলছে এবং কিছু স্কুলে পরীক্ষা এখনও বাকি আছে, অতএব বুঝতেই পারছো শেষ মুহূর্তের একটা প্র্যাকটিস সেট হিসেবে এটা কিন্তু তোমরা পড়তে পারো। দেখে নাও তাহলে প্রশ্নটা কী আছে। নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দশটি, এক গুণ দশ সমান সমান দশ। বন্ধু দিলীপের রায়ের দিলীপ রায়ের চিঠিটা নেতাজি কবে পেয়েছিলেন? স্বাধীনতা কবিতাটি কার লেখা? আদব গল্পে কোন নদীর প্রসঙ্গ রয়েছে? কাদা ভর্তি রাস্তা কোথায় উঠে পড়বে? বঙ্গীয় শব্দকোষ অভিধানটি কয়টি খণ্ডে বিভক্ত ছিল? শিকল পড়ে কবি কি বিকল করবেন বলেছেন? ক্ষিতিমোহন সেন কিসের পণ্ডিত ছিলেন? প্রতাপ শুভকে শুভাকে কি বলে ডাকত? পরাজয় গল্পের লেখককে? মাসি পিসিরা কখন কাপড় কাচে? নাগরাজনকে টিকিটের অ্যালবামটি কে দিয়েছিলেন? লোকটা দুই আঙুলের ফাঁকে কি দিয়ে খসে পড়ল? দুই নম্বর দাগের প্রশ্ন, নির্দেশ অনুসারে উত্তর দাও যে কোনো পাঁচটি। লোকটার ইয়কাল ড্যাশ গেল, শূন্যস্থান পূরণ করতে বলছে। ফুল ছুঁয়ে যায় চোখের তারায় পাতায় জলে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে বলছে। সুভাষচন্দ্রের মতে জেলের কষ্ট ছিল দৈহিক অপেক্ষা মানসিক, দৈহিক ও মানসিক, মানসিক অপেক্ষা দৈহিক কোনোটিই নয়। আদব গল্পের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, জয় গোস্বামী, সমরেশ বসু, সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে বলছে। উপায়ন্ত শহরতলি কি জেগে উঠবে? সা রে গা মা পা করে, মা গা রে সা করে, সা রা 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 করে। স্বাধীনতার একটি শক্তিশালী ড্যাশ শূন্যস্থান পূরণ করতে বলছে। তিন নম্বর দাগের প্রশ্ন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। হঠাৎ যেন ওর জনপ্রিয়তা কমে গেছে, কার জনপ্রিয়তা কমে গেছে? তার এই জনপ্রিয়তা হঠাৎ কমে যাওয়ার কারণ কি ছিল? রাগে ফুঁসছিল রঞ্জন, এই রাগের কারণ কি? ছোট্ট একটা তুক করে বাইরেটা পাল্টে দাও, বাইরেটা কী ধরনের বদল ঘটবে বলে কবি আশা করেন? শিকল পড়ার গান কবির তার মূল বক্তব্য আলোচনা করো। চার নম্বর দাগের প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্ন উত্তর দাও আট দশটি বাক্যে, পাঁচ গুণ চার সমান সমান কুড়ি। সুভার প্রকৃত নাম কি? গল্পে সুভার কোন বন্ধুর কথা বলা হয়েছে? চণ্ডীপুর গ্রামের বর্ণনা দাও। নেতাজির ভবিষ্যতের কোন কর্তব্যের কথা এই চিঠিতে বলেছেন? কেন এই কর্তব্য স্থির করেছেন? হঠাৎ ডাস্টবিনটা কেমন একটু নড়ে উঠল, এটি কার লেখা? কোন গল্পের অংশ? ডাস্টবিনের দুই পাশে প্রাণী দুটি কে কে? ডাস্টবিনটা নড়ে ওঠার পর কি দেখা গেল? ঘুরে দাঁড়াও কবিতার কবিকে সরতে সরতে শেষে কি হবে? বদলে দিতে না পারলে কি হবে? ছায়াপথ কি?
মাসি পিসিদের দৈনন্দিন জীবনযাত্রার পরিচয় দাও। মাসি পিসিরা কোন কোন ট্রেনে যাতায়াত করে? সিদ্ধান্তটা নেওয়ার পর রঞ্জনের মনে অনেকটা শান্ত হলো। রঞ্জন কোন সিদ্ধান্ত নিয়েছিল? এমন সিদ্ধান্ত নেওয়ার পরের ঘটনা নিজের ভাষায় লেখো। পাঁচ নম্বর দাগের প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও আট দশটি বাক্যে, পাঁচ গুণ দুই সমান সমান দশ। নীলমণি হাজরা যাত্রা দলের অপুর মনে কেমন প্রভাব ফেলেছিল? রাজকুমার অজয়ের পরিচয় দাও। অজয়ের সঙ্গে অপুর বন্ধুত্বের পরিচয় দাও। দুর্গার কি হয়েছিল? কিভাবে দুর্গা মারা গেল? নিশ্চিন্দপুরে অপুর দেখা শেষ চড়ক মেলার বর্ণনা দাও। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ছয় নম্বর দাগের প্রশ্ন, সমাস শব্দের অর্থ কী? সন্ধি ও সমাসের পার্থক্য লেখো। ব্যাস বাক্য কাকে বলে? একটি অনুজ্ঞা সূচক বাক্যের উদাহরণ দাও। ভাই ও বোন কোন সমাসের উদাহরণ? সাধু ও চলিত ভাষার পার্থক্য লেখো। চলিত ভাষায় রূপান্তর করো। একদা আরব জাতির সহিত মুরদিগের সংগ্রাম হইয়াছিল। সিংহ চিহ্নিত আসন ব্যাসবাক্য সমাস কী হবে? আলু ভাজা এর ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পরীক্ষায় প্রস্তুতি জানিয়ে বাবাকে একটি পত্র লেখো। হাসপাতালের সামনে জোরে মাইক বাজানো অপরিমার্জনীয় অপরাধ, এ বিষয়ে সচেতনতা সচেতনতা গড়ে তুলতে সম্পাদকের কাছে একটি পত্র লেখো। আট নম্বর দাগের প্রবন্ধ রচনা করো একটি, এক গুণ পাঁচ সমান সমান পাঁচ। বিজ্ঞান ও কুসংস্কার, ছাত্র জীবনে খেলাধুলোর ভূমিকা। এই ছিল অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের প্রশ্নপত্র। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো। এই টাইপের ভিডিও অর্থাৎ সাবজেক্ট ধরে ধরে ক্লাস ধরে ধরে করে আবারও কিন্তু ভিডিও আসতে চলেছে। ভালো থেকো, ধন্যবাদ।